হাই, কি অবস্থা সবার? আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা নাইন টেনের বৃত্তর একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আসো উপপাদ্যটা কি আমরা দেখি। আমাদের প্রথম আছে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। আচ্ছা, তোমরা কি জানো বৃত্তস্থ কোণ কি আর কেন্দ্রস্থ কোণ কি? কেন্দ্রে উৎপন্ন কোনো কোণকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। এখন মনে করো আমরা এই যে কেন্দ্রের উপর আমরা হচ্ছে যে চাপটা দিলাম, এই যে কোণটা তৈরি হলো, এই কোণটার নাম কেন্দ্রস্থ কোণ। ঠিক আছে, কেন্দ্রে উৎপন্ন কোণকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। এরপর আমরা আমরা দেখো দুইটা এই দিক দিয়ে কোণ আঁকছি, এ একটা কোণ, এ আর একটা কোণ। দেখছো কিভাবে আঁকছি? এই যে কোণ দুইটা, এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। মানে কেন্দ্রে উৎপন্ন কোণকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের যে কোনো স্থানে অবস্থিত কোণকে বলা হয় বৃত্তস্থ কোণ। এখন আমরা নাম দিই, এটা এ ও সি, এটা বি আর ডি। এখন আমাদের প্রশ্নে দেখো কি বলা ছিল যে একই চাপের উপর দণ্ডায়মান, আমরা একই চাপের উপর কোণ আঁকছি, বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এখন বৃত্তের যে কোনো স্থানে অবস্থিত কোণকেই তো বৃত্তস্থ কোণ বলে। তার মানে এই যে বি কোণটা ডি কোণটা, এই দুইটা কোণ সমান আমাদের প্রমাণ করতে হবে। তাহলে একটু লিখে নাই, এ বি সি প্রমাণ করতে হবে যে এ বি সি কোণ সমান এ ডি সি কোণ। এটা আমরা প্রমাণ করব, তাই না? আসো এখন প্রমাণটা কিভাবে করি। প্রথমে আমরা লিখব যে এ ও সি কোণ সমান two into A B C কোণ। এই কথাটা কেন হলো সেটা আমার লিখে দিতে হবে। এখন কেন হলো যে এ ও সি হচ্ছে একটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা আমাদের একটা সূত্রে আছে, আমরা এরপর প্রমাণও করব। তো তোমার লিখে দিতে হবে যে এই কোণটা এই কোণের দ্বিগুণ, এই কারণে আমরা লিখছি যে এ ও সি সমান টু ইন্টু এ বি সি। তো তুমি এখানে লিখবা যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা, এটা লেখা হলো। এরপর দেখো আমরা আরো একটা কোণ আঁকছিলাম যে এ ও সি কোণ সমান two into A D C কোণ। কিভাবে হলো? ওই একই কারণে, তাই না, যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখন আমরা দেখো বাম পক্ষে একই দেখতে পাচ্ছি এবং ডান পক্ষে একই দেখতে পাচ্ছি। তো বাম পক্ষ এ ও সি সমান এ ও সি, তো একই জিনিস, তো এটা আমরা উঠাই দিতে পারি। এখন two into A B C ডান পক্ষ সমান ডান পক্ষ লিখতে পারি যে এ ডি সি। দুই পাশ থেকে তুমি টু উঠাই দিতে পারো বা টু দ্বারা ভাগ করতে পারো, তাহলে টু কোণ এ বি সি সমান কোণ এ ডি সি। দেখো এইটাই কিন্তু আমরা প্রমাণ করতে চাইছিলাম, এ বি সি সমান কোণ এ ডি সি। এইটা কিন্তু নাইন টেনের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই শর্তটা যদি আমি জানি তাহলে কিন্তু প্রমাণ করতে পারবো যে কেন্দ্রস্থ কোণগুলো পরস্পর সমান। আশা করি ভিডিওটা তুমি বুঝছো। নেক্সট কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।